আমাদের এখানে সেফটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, আপনারা পার্টিসিপেন্টদের সাথে কথা বললেও বুঝতে পারবেন। তার কারণ হচ্ছে যে আমাদের এখানে প্রধান আমাদের যে এই রিয়েলিটি শোতে প্রধান শর্ত হচ্ছে গার্ডিয়ান নিয়ে আসা। আমাদের এখানে গার্ডিয়ানকে তারা নিয়ে আসতে হবে এবং তাদের ফোন নাম্বার আমাদের যে আমার যে পার্টনার রয়েছে হেদায়েতুল্লাহ তুর্কি, তার কাছেও নেই। এটা কেন? এটা আপনি বলতে পারেন যে কেন নেই? ছেলে মানুষ, ব্যাপারটা হয়তো বা মিডিয়ার এই ব্যাপারটা রয়েছে যে ছেলে মানুষ, ছেলে মানুষের অনেক গুণ, দোষ গুণ অনেক কিছু রয়েছে, যে কারণে এদের প্রত্যেকটা পার্টিসিপেন্টের নাম্বার এবং তাদের সাথে যোগাযোগ যা লাগে সব কিছু কিন্তু আমার দায়িত্ব। তাদের নাম্বার, তাদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে কন্ট্যাক্ট করা, তাদেরকে বিভিন্ন নোটিশ দেওয়া, সব কিছু আমি আমার দায়িত্বে নিয়েছি, কারণ আমি মেয়ে মানুষ। এই দিকটা আমাদের পার্টিসিপেন্টের জন্য রয়েছে, মানে বলতে পারি যে এক পর্যায়ে সেফটি যেটা হান্ড্রেড পার্সেন্ট সেফটি সেটা আমি দিচ্ছি বা আমাদের এই প্রতিষ্ঠান দিচ্ছে। আমাদের ফার্স্ট অডিশনে আপনার টোয়েন্টি ফাইভ প্লাস টিকে ছিল, একশো জন অডিশন দিয়েছে এবং তার মধ্যে টোয়েন্টি ফাইভ প্লাস আমাদের হচ্ছে তারা অডিশনে টিকেছে। এবং আজকে যে অডিশন সেটাতে আপনারা অলরেডি দেখেছেন যে অলরেডি দশ জনের মতো চলে আসছে, বাকিরা হয়তো বা সময়ের পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে চলে আসবে। যেহেতু আমাদের হচ্ছে সারাদিন ব্যাপী, তো এই জন্য হচ্ছে যে সারাদিন ব্যাপীর কারণে আস্তে আস্তে অনেকে আসতেছে, অনেকে দূরে থাকে তারা আসতেছে। তো আশা করি আজকেও হান্ড্রেড প্লাস হবে। জি, এটা হচ্ছে যে আমাদের যখন প্রেস কনফারেন্স হয়েছে ওইখানেও কিন্তু আমরা সরাসরি বলে দিয়েছি যে আমাদের যিনি প্রথম হবেন তিনি পাবেন পাঁচ ভরি স্বর্ণের মুকুট এবং সেকেন্ড এবং থার্ড এই এই পর্যায়ে হচ্ছে টপ টেন পর্যন্ত যারা থাকবেন তাদের জন্য স্বর্ণের মুকুট থাকবে, কিন্তু সেটা পরিমাণে কম।